রাজ কাপুর, দিলীপ কুমার, দেবানন্দের রাজ্যপাটের মধ্যেও সেই সময় যে দুজন বাঙালি বলিউডে নিজের জায়গা করে নিয়েছিলেন তার মধ্যে একজন হলেন কিশোর কুমার আর অন্যজন বিশ্বজিৎ চ্যাটার্জি। বিশ সাল বাদ মেরে সনম, April fool, night in London, Bibi Aur Makaan, Kismat, Phir Kab মিলোগের মতো সফল হিন্দি ছবি তার ঝুলিতে। অন্যদিকে বাংলা তখন উত্তমময়। সেই সময় দাঁড়িয়েও একের পর এক কঠিন মায়া, মায়ামৃগ, শ্রীমান পৃথ্বীরাজ ও কুহেলির মতো হিট ছবি দিয়ে এসেছেন তিনি।
সবার মতো আপনিও কি সন্দেহ করেন যে আমি ওকে ভালোবাসি না?
না তো।
Thank you.
উত্তম কুমারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্ক্রিন শেয়ারও করেছেন তিনি চৌরঙ্গি ও দুই ভাই ছবিতে।
Excuse me.
Yes, sir. Good morning.
Good morning. Let me introduce myself. আমার নাম অনিন্দ পাগড়াশি। Mister Madhav Pakrashi আমার।
I see, I see. It's a pleasure to meet you, sir.
কে ভুলতে পারে হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে বিশ্বজিৎ চ্যাটার্জির লিপে এই মেঘলা দিনে একলা কালজয়ী গানটি। উনিশশো ছত্রিশ সালের চোদ্দই ডিসেম্বর তার জন্ম। তার অভিনয় শুরু হয়েছিল রংমহল নাট্য দলে, কিন্তু ক্যারিয়ারের শুরুতে তার বাবার একদম মত ছিল না পুত্র সিনেমায় অভিনয় করুক।
অফিস কামাই করে তুমি কি করছিলে?
কিন্তু পরে ছেলের অভিনয় প্রতিভা দেখে বাবার হৃদয় আর্দ্র হয়। একবার গুরুদত্ত, আবরার আলভি ও গীতা দত্ত নাটক দেখছিলেন কলকাতায়। স্টেজে ছিলেন তরুণ বিশ্বজিৎ। অভিনয়ে মুগ্ধ হয়ে গুরুদত্ত অফার করলেন তার ছবির হিরোর রোলটি বিশ্বজিৎকে। নায়িকা তখনকার দিনের অন্যতম সেরা অভিনেত্রী মীনা কুমারী। হাতে চাঁদ পাওয়ার মতো ঘটনা, কিন্তু শর্ত একটাই, গুরুদত্তের সাথে পাঁচ বছরের চুক্তি। বন্ধুরা বলল, গুরুদত্ত মুডি মানুষ, ছবির কাজ যদি মধ্যে বন্ধ করেন তাহলে বিশ্বজিৎ পাঁচ বছরের জন্য আটকে যাবেন। এদিকে তখন তিনি বেশ কিছু সফল বাংলা ছবিও করে ফেলেছেন। পিছিয়ে আসেন বিশ্বজিৎ, কিন্তু ছবিটি হয়েছিল যেটা ছিল হিন্দি ছবির ইতিহাসে কাল্ট ছবি, সাহেব বিবি অর গোলাম। বিশ্বজিৎ চ্যাটার্জি আজও সেদিনের জন্য আফসোস করেন। কিন্তু একই বছর বন্ধু হেমন্ত মুখোপাধ্যায় তাকে লঞ্চ করেন হিন্দি সিনেমায় বিশ সাল বাদ ছবিটিতে।
पुकारता चला हूँ मैं गली गली बहार की,
তার সময়ের অন্যতম সেরা রোমান্টিক হিরো ছিলেন তিনি। অনেকেই জানেন না তিনি রেডিওতে অনেক নামকরা সব কাজ করেছেন। বিশ্বজিৎ চ্যাটার্জি তার রেডিওর গুরু মানতেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে। তার কাছেই তিনি ভয়েস মডুলেশনের ট্রেনিং পান, যা পরবর্তীকালে তাকে এক সফল চলচ্চিত্র অভিনেতা হতে সাহায্য করে।
গাড়ি করে যেতে যেতে যখন দেখি গড়ের মাঠে বসে কেউ ছবি আঁকছে, তখন আমার মনটা কিরম উদাস হয়ে যায়, আর ভালো লাগে কবিতা।
জীবনের ওঠা পড়া, সাফল্য, ব্যর্থতা সবকিছু ছাপিয়ে তিনি একজন বড় হৃদয়ের মানুষ। একাত্তরের মুক্তিযুদ্ধের সময় তার মন কেঁদে ওঠে বাংলার মানুষের দুর্দশায়। ছুটে গেলেন তার প্রিয় মানুষ ঋত্বিক ঘটকের কাছে। বললেন, আমরা একটা ছবি বানিয়ে মানুষকে জানাতে পারি না এই অত্যাচারের কথা? তার প্রিয় ঋত্বিক দা দুদিনে স্ক্রিপ্ট তৈরি করলেন। রিটায়ারমেন্ট ভেঙে নার্গিস অভিনয় করলেন মাদার বেঙ্গলের চরিত্রে। বিশ্বজিৎ চ্যাটার্জি অভিনয়ের সাথে সাথে প্রডিউস করলেন এই কালজয়ী ডকুমেন্টারি দুর্বার গতি পদ্মা। এই বহুমুখী প্রতিভার মহান শিল্পী বাঙালি তথা ভারতবাসীর মনে চিরবিরাজমান থাকবেন।
पुकारता चला हूँ मैं।
Zee Bangla Cinema এই মহান শিল্পীকে জানায় প্রণাম।